সুপ্রভাত। আজ আমি কথা বলবো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ নিয়ে, আর সেটি হলো নদী। নদী শুধু একটি জলধারা নয়, এটি মানব সভ্যতার জন্মদাত্রী, আমাদের অর্থনীতি, কৃষি, পরিবেশ ও সংস্কৃতির অন্যতম প্রাণশক্তি। পৃথিবীর বহু প্রাচীন নগরী ও সভ্যতা, যেমন মিশরের নীলনদ, ভারতের গঙ্গা বা আমাদের পদ্মা, মেঘনা নদী কেন্দ্রিকভাবে গড়ে উঠেছে। আমাদের দেশকেও বলা হয় নদীমাতৃক বাংলাদেশ, যা প্রমাণ করে নদীর সঙ্গে আমাদের সম্পর্ক কতটা গভীর। নদী আমাদের জন্য বিশুদ্ধ মিঠা পানির অন্যতম উৎস। আমরা পানীয় জল, রান্না, গৃহস্থালী এবং শিল্প কারখানায় যে পানি ব্যবহার করি তার বড় অংশ আসে নদী থেকে। অনেক গ্রাম ও শহরের মানুষ আজও সরাসরি নদীর পানি ব্যবহার করে। শুধু তাই নয়, খরাপ্রবণ এলাকায় নদী মানুষের একমাত্র ভরসা। যদি নদী না থাকত, তবে বিশাল জনসংখ্যার জন্য পানির সংকট ভয়াবহ রূপ নিত, যা জীবনধারণ অসম্ভব করে তুলত। বাংলাদেশের কৃষি ব্যবস্থার প্রধান ভিত্তি হল নদী। সেচের জন্য প্রয়োজনীয় পানি আমরা নদী থেকে পাই। নদীর পাড়ের জমি উর্বর হয়, কারণ বর্ষাকালে নদী তার পলিমাটি জমিতে ছড়িয়ে দেয়। এই পলিমাটি ফসলের উৎপাদন বাড়ায় এবং কৃষকদের জীবন জীবিকা টিকিয়ে রাখে। প্রাচীন কাল থেকে কৃষি উন্নয়নে নদী অপরিহার্য ভূমিকা পালন করছে। এমনকি নতুন নতুন শস্য উদ্ভাবন ও চাষের ক্ষেত্রেও নদী ঘেঁষা অঞ্চলে বেশি সফল হয়। আমাদের দেশের বহু মানুষ নদী নির্ভর মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। নদীতে পাওয়া মাছ শুধু আমাদের খাদ্য চাহিদা মেটায় না, বরং রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয়ও ভূমিকা রাখে। ইলিশ, কাতলা, রুইসহ নানা প্রজাতির মাছ আমাদের খাদ্য তালিকার পুষ্টি যোগায়। নদীর মাছ শুধু সুস্বাদুই নয়, বরং প্রোটিনের অন্যতম প্রধান উৎস। নদী আমাদের দেশের সস্তা এবং কার্যকর পরিবহন ব্যবস্থার অন্যতম মাধ্যম। ইতিহাসে আমরা দেখতে পাই, নদীপথ ঘিরেই গড়ে উঠেছে বড় বড় শহর, বাণিজ্য কেন্দ্র এবং বন্দর নগরী। এমনকি আজও অনেক গ্রামীণ বাজার ও শহর নদীপথে সংযুক্ত থাকে, যা অর্থনৈতিক গতিশীলতা বজায় রাখে। বিশ্বের অনেক দেশে নদীর জলধারা ব্যবহার করে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি একটি পরিবেশ বান্ধব শক্তির উৎস।
যদিও বাংলাদেশে জলবিদ্যুতের পরিমাণ সীমিত, তবুও পার্বত্য অঞ্চলে এর সম্ভাবনা অনেক বেশি। ভবিষ্যতে সঠিক পরিকল্পনা নিলে নদী থেকে নবায়নযোগ্য শক্তি উৎপাদন বাড়ানো সম্ভব। জলবিদ্যুৎ উৎপাদন শুধু বিদ্যুৎই দেয় না, বরং কার্বন নির্গমন কমিয়ে পরিবেশকে রক্ষা করে। নদী শুধু পানি নয়, এর সাথে যুক্ত থাকে অসংখ্য জীব বৈচিত্র্য, যেমন মাছ, পাখি, জলজ উদ্ভিদ এবং নদীকূলের বনভূমি। নদী আমাদের জলবায়ু নিয়ন্ত্রণ করে, বৃষ্টিপাতের ধরন ঠিক রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। যদি নদী শুকিয়ে যায় বা দূষিত হয়, তবে এই জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে, যার প্রভাব মানুষের জীবনেও পড়বে। নদী আমাদের সাহিত্য, গান, কবিতা, চিত্রকলায় যুগে যুগে অনুপ্রেরণা জুগিয়েছে। বাংলার অনেক লোকসঙ্গীত, কবিতা এবং গল্প নদীকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে। এছাড়াও নদীর ধারে পিকনিক, নৌকা বাইচ, গ্রামীণ মেলা ইত্যাদি আমাদের বিনোদনের অবিচ্ছেদ্য অংশ। গ্রামীণ সমাজে নদীর ধারে সন্ধ্যা কাটানো কিংবা বন্ধুদের সাথে গল্প করা এখনও আনন্দের বড় উৎস। যদিও বন্যা অনেক সময় ক্ষতি করে, তবুও নদী অতিরিক্ত বর্ষার পানি বহন করে দূরে নিয়ে যায় এবং জমিতে প্রয়োজনীয় আর্দ্রতা রেখে যায়। এটি মাটির উর্বরতা ও জলসম্পদ রক্ষায় সহায়তা করে। বর্ষাকালে নদী প্রাকৃতিকভাবে জল সংরক্ষণ করে এবং শুষ্ক মৌসুমে ধীরে ধীরে পানি ছেড়ে দেয়, যা খরা প্রতিরোধে সহায়ক। নদীকে কেন্দ্র করে অনেক পর্যটন স্পট গড়ে উঠেছে, যেমন পদ্মার পাড়, কক্সবাজারের মাতামুহুরী নদী কিংবা সুন্দরবনের নদীপথ। দেশি বিদেশি পর্যটকরা এসব জায়গা দেখতে আসে, যা স্থানীয় অর্থনীতিতে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। সব মিলিয়ে নদী আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং প্রকৃতির সহায়ক। আমরা যদি নদীকে দূষণ, দখল এবং অযত্ন থেকে রক্ষা করতে না পারি, তবে আমাদের জীবন, কৃষি, অর্থনীতি ও পরিবেশ মারাত্মক সংকটে পড়বে। নদী হারিয়ে গেলে হারিয়ে যাবে আমাদের সংস্কৃতি, ইতিহাস, এমনকি ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব। তাই আসুন আমরা সবাই মিলে নদী সংরক্ষণে এগিয়ে আসি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম নদীর অফুরন্ত উপকার ভোগ করতে পারে এবং এই জলধারা চিরকাল প্রাণের উৎস হয়ে বয়ে চলে। ধন্যবাদ।